বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ তাদের নতুন পার্টি অফিসটি স্থাপন করেছে কলকাতার একটি উপনগরীর বাণিজ্যিক কমপ্লেক্সে। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে দলের শীর্ষ ও মধ্যম সারির নেতারা ভারতে অবস্থান করছেন এবং নিজেদের কার্যক্রম পরিচালনার জন্য একটি নির্দিষ্ট স্থান প্রয়োজন হওয়ায় এই অফিসটি খোলা হয়েছে। গোপনীয়তা ও অফিসের প্রকৃতি। আওয়ামী লীগ নেতারা অত্যন্ত সচেতনভাবে এই অফিসটি গোপনীয় রাখতে চাইছেন। প্রায় ৫০০ থেকে ৬০০ বর্গফুটের এই অফিসটির বাইরে বা ভেতরে কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি রাখা হয়নি। এখানে দলীয় ফাইলপত্র রাখা হয় না। মূলত ৩০-৩৫ জন নেতার বৈঠকের জন্য এটি ব্যবহৃত হয় এবং বড় সমাবেশের জন্য রেস্তোরাঁ বা ব্যাংকয়েট হল ভাড়া করা হয়। কারা যাতায়াত করে? গত বছরের ৫ই আগস্টের পর বাংলাদেশ ছেড়ে আসা আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, প্রাক্তন মন্ত্রী, প্রায় ৮০ জন সংসদ সদস্য এবং সহযোগী সংগঠনের নেতারা এই পার্টি অফিসে যাতায়াত করেন। বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারাও এখানে নিয়মিত আসেন। অনেক নেতা সপরিবারে কলকাতা ও আশপাশে বসবাস করছেন। দলীয় কার্যক্রম পরিচালনা। দলটির নেত্রী শেখ হাসিনা বর্তমানে দিল্লির কাছাকাছি কোথাও অবস্থান করছেন। তিনি গত ৩১শে জুলাই শীর্ষ নেতৃত্বের কয়েকজনকে দিল্লিতে এক বৈঠকে ডেকেছিলেন। তবে তার সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়া বেশিরভাগ দলীয় কার্যক্রম ভার্চুয়াল মাধ্যমে পরিচালিত হয়, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে। বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা হয়। প্রাক্তন সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ বলেন, তথ্য প্রযুক্তির মাধ্যমে তারা তরুণ প্রজন্মের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। এই ধরনের লাইভ অনুষ্ঠানে মাঝে মাঝেই শেখ হাসিনা নিজে অংশ নেন। তবে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন মনে করেন, এই ধারণাটি ঠিক নয় যে ভারত থেকে পুরো দল পরিচালিত হচ্ছে, কারণ অধিকাংশ নেতাকর্মী এখনো দেশেই অবস্থান করছেন।